আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে 3 থেকে 4 বছরের বাচ্চার একটি ফতুয়াতে হ্যান্ড এমব্রয়ডারি কাজ দেখাবো। তো ড্রয়িং করে নিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করবেন না। ড্রয়িংটা করা হয়ে গেলে আমি হ্যান্ড এমব্রয়ডারির কাজটাও দেখিয়ে দেবো, পুরো 4-5 মিনিটের ভিতরে কমপ্লিট। তো না টেনে সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, কাটিং, সেলাই এবং হ্যান্ড এমব্রয়ডারি কাজের, আর অনেক ধরনের জিনিস বানানোর ভিডিও আছে, ব্যাগ বানানোর, আপনাদের কোনো না কোনো কাজে লাগতে পারে। আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, দাওয়াত রইল। আমার ড্রয়িংটা প্রায় শেষ। আমি কথা বলতে বলতে আমি এখানে পকেটের উপরে দুটা পাতা আরও অ্যাড করেছি সেলাইয়ের সময়, ড্রয়িং সময় দেখায় নাই। আপনারা চাইলে এতটুকু করলেও সুন্দর লাগবে। পকেটের উপরে দুটা পাতা দিলেও ভালো লাগবে। দুটো ডাল আমি ড্রয়িং করে আবার সেলাই করে নিয়েছি হ্যান্ড এমব্রয়ডারি করার সময়। এর কাজটা শুরু করছি। তো দেখুন, আমি একটা ফুল করে নিচ্ছি, ডিএমসি সুতা নিয়েছি, শার্টিন স্টিচ দিচ্ছি, তিনটা চারটে করে ফোর তুলছি, যেহেতু এটা মোটা সুতা, ডিএমসি সুতা। তো একটা ফুল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাতাগুলো তিনটা একই রকম, ছয়টা পাতা, তিনটা তিন রকম, আর তিন এ পাশে তিনটা, মোট ছয়টা, তিন রকম হবে। তো আমি তিনটা পাতা করে দেখিয়ে দেব, আর একটা ফুল দেখিয়ে দিচ্ছি, সবগুলো একই রকম, নাহলে পুরোটা দেখাতে গেলে একই রকম ডিজাইন, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। একটা ফুল করে দেখিয়ে দিচ্ছি, তিনটা একই রকম ফুল। এখন আমি ফ্যান্সি not দিয়ে মাঝখানে তিনটা করে ফ্যান্সি not দিয়ে দিচ্ছি, দেখতে আরও সুন্দর লাগছে। এখন পাতাগুলো, ফুলগুলা, কড়িগুলা দিয়ে দিব।
এখানে শুধু ডাল ডাল দিয়ে একটা পাতার একটা ডাল সেলাই করে নিয়েছি, আর এখানে কয়েকটা পাতা দিয়ে দিয়ে এই ডালটাও সেলাই করে নিব, পাতার ডাল এটাও কিন্তু ডেন্সি সুতা। এখানে যে তিনটা ফুল করছি আমি এখানে, এটার মতো এই সাইডের তিনটাও হবে, সেজন্য ওগুলো স্কিপ করেছি। আর পকেটের উপরে দুটা ফুল দিব, ফুল বলতে পাতা দিব, পাতার ডাল দিয়ে দিব দুটো। তো আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি একটুখানি, ওগুলোর মতো ডিজাইন, সেজন্য আর বেশি দেখালাম না। হয়ে গেল। কেমন লাগছে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন অবশ্যই।